হ্যাঁ, একে তো ফাইনালি বলবো না, আমার মনে হয় যে রাস হঠাৎ করে জাস্ট রিলিজ করে গেল, আমরা বুঝতেই পারলাম না। অন্যান্য সময় মনে হয় যেন অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, অনেক প্রমোশন করলাম, বাবা কি হাঁপিয়ে গেছি।
হ্যাঁ, এটা মনে হলো সময়টা কম পড়লো মনে হলো।
হ্যাঁ, হঠাৎ করে আমার মনে হলো যেন এই তো সেদিনকে শুরু করেছিলাম শুটিং, এই তো সেদিনকে আমাদের ওয়ার্কশপ চলছিল, এই তো সেদিনকে শুটিং শেষ হলো, গোটা ইউনিট কাঁদলো।
হ্যাঁ, ওয়ার্কশপ শুরু। হ্যাঁ,
It's a
in fact কাল যখন আমি আমরা ইন্টারভিউ দিচ্ছিলাম, লাস্ট ইন্টারভিউটা, আমি আবার বললাম এটা না শেষ ইন্টারভিউ, একটা বিজয়ার মতন।
বাট এটা না, রাস একটা এমন জার্নি আমাদের, এমন একটা সিনেমা যেখানে আমি প্রথমবার দেখলাম যে ইউনিটের নানান মানুষ শুটিংয়ের শেষ দিন কেঁদেছে। এটা আমি সিনেমা শুটিংয়ে কোনোদিন দেখিনি, আমার অনেক দিন কাজ করা হলো, বাট এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স। আর সেটা বোধহয় আমাদেরকে নতুন করে মনে করিয়ে দিল যে রাস সত্যি একটা পরিবার হয়ে উঠেছিল, যেখানে শুটিংয়ের শেষ দিনে আর কে ডিরেক্টর, কে সিনেমার নায়ক, কে নায়িকা, কারা কোন চরিত্র অভিনয় করেছে, কারা আমাদের টেকনিশিয়ান ভাই বন্ধুরা, কারা মেকআপ আর্টিস্ট, তাতে না আর কোনো বিভাগ ছিল না। একটা পরিবার, যে পরিবার দীর্ঘ প্রায় দেড় মাস একসঙ্গে কাটিয়েছে, তার আগের প্রায় দু মাস ওয়ার্কশপ করেছে, এবং যখন আমরা চিনেছে, আড্ডা মেরেছি, একদমই
একে অপরকে চিনেছে, মানে টেকনিশিয়ানদেরও আমরা চিনেছি একদম,
শুনছিলাম ক্রিকেট ম্যাচ হয়েছে,
ক্রিকেট ম্যাচ হয়েছে, আড্ডা মারা হয়েছে, গান গাওয়া হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে একসঙ্গে।
খাওয়া দাওয়া হয়েছে
আমাদের প্রত্যেক দিনের লাঞ্চের নিয়ম ছিল যে লাঞ্চ ব্রেক একসঙ্গে হবে, যেরকমভাবে রানিং ব্রেকের একটা বিষয় এসছে আজকের দিনে সিনেমায়, সেটা ছিল না। এবং বাইরে একদম যেরকম বিয়ে বাড়িতে মণ্ডপ করে খাওয়া দাওয়া হয়, আমাদের গোটা টিম একসঙ্গে বসে খাওয়া দাওয়া করেছে, গোটা ইউনিট।
একদম।
তো এই পুরো জার্নিটার মধ্যে না একটা অদ্ভুত ভালোবাসা তৈরি হয়েছিল একে অপরের প্রতি।
ট্রেলার টিজারটা খুব আরাম, খুব স্বচ্ছন্দ, তো এটা কি বলবো, ফার ফ্রম ম্যাডিং ক্রাউড, যেটা
খুব আরাম, তুমি যেটা বললে খুব আরাম, মনকে খুব অনেকটা আরাম দেবে, এবং আমার এটাও মনে হয় যে অনেকটা আনন্দ দেবে। আমি একেবারেই বলছি না যে এমন কোনো মুহূর্ত আসবে না যেখানে আপনাদের চোখে জল আসবে না, এসছে
না না এসছে আজকে, আমি ফার্স্ট ফার্স্ট শো দেখতে গিয়ে ভাগ্যে সকালে কেঁদে নিয়েছি, নাহলে এখন মেকআপটা নষ্ট হতো।
এবং আজকে তো সিনেমা সকাল থেকেই চলছে, তোমার ফিডব্যাক কি কিছু পেলে?
ফিডব্যাক অবশ্যই পেয়েছি। হ্যাঁ, আমরা অলরেডি পোস্ট করেছি ইনফ্যাক্ট যে লেক মলে যে অডিয়েন্স এসেছিলেন তাদের কি অভিব্যক্তি আমাদের সিনেমা দেখে। আমাদের হিরোইন সিনেমা দেখতে গেছিলেন, উনি দেখে কেঁদে ফেলেছিলেন নিজে বললেন।
এবং আমি ফোন করে বলেছি যে ইমোশনাল
হ্যাঁ, আমাকে ফোন করে ভালো কথা বলেছে,
খুব ভালো, বিক্রম দা ইমোশনাল সিনগুলোতে খুবই ভালো, মানে প্রেম তো ভালো করতেই পারে, মানে আমি বলতে চাইছি মানে রোমান্টিক হিরো হিসেবে,
অন স্ক্রিন অন স্ক্রিন হ্যাঁ মেনশন করে।
কিন্তু ইমোশনাল সিনগুলো স্পেশালি একটা অনুসূয়াদির সাথে আমি বললাম, ও ছাদে একটা সিন আছে ভীষণ ভালো, ওইখানেও আরেকবার কেঁদেছি, আমার মনে আছে কতগুলো জায়গায় আমি কেঁদেছি।
এই সিনেমাটা আমার খুব কাছের, আমার খুব প্রিয়। এই সিনেমার নানান চরিত্র আমার খুব প্রিয়, অনেকগুলো সিন আমার খুব প্রিয়, যে কারণে আমার একবারও ইনফ্যাক্ট ও তো শুটিং করেছে আমার সঙ্গে। এটা খুব রেয়ার একটা সিনেমা যেখানে আমার কোনো সিকোয়েন্সে গ্লিসারিন নিতে হয়, এটা হয় না সচরাচর, কারণ সিনগুলো এত ভালো লেখা এবং আমার সহ অভিনেতারা এত ভালো অভিনয় করেছে, আমার একবারের জন্য মনে হয়নি যে ওই মুহূর্তে ইমোশনটা আমি ফিল করতে পারি।
তো আজকে দুজনের সাজ দেখে দুজন দুজনকে কি কমপ্লিমেন্ট দিলে?
আমি তো দেখেই বললাম এক্ষুনি।
বলেছে। হ্যাঁ, এই একে তো এমনি এত সুন্দর দেখতে, আমি কমপ্লেক্সেই থাকি।
ব্যাস, হ্যাঁ ব্যাস, এটা হচ্ছে সব থেকে সহজ।
এই কি এটা সত্যি আমি বলিনি বলো শুটিং এ?
দেবলীনাকে এত ভালো দেখতে ওকে আর আলাদা করে কি বলবো, এটা হচ্ছে ফাঁকিবাজির কাজ।
তোমার যে এত এত ফ্যান ফলোয়িং
হ্যাঁ,
না, শুধু শুধু দুজন নয়, মানে আমি এই প্রশ্নটাতেই আসছিলাম।
ফিমেল,
আজকে প্রিমিয়ারে সবার ড্রেস কোড যেটা, সেটা মানে নজর
কেউ কিন্তু বলে দেয়নি আমাদের গ্রুপে এটা নিয়ে কোনো কথা হয়নি।
কেউ কিচ্ছু বলে না।
অনেক সময় হয় না যে আমরা কালার ঠিক করি বা বলি যে এরকম পোশাক পরবো, অনেস্টলি বলছি যে এরকম কিচ্ছু ঠিক হয়নি, কিন্তু আমরা মনে হয় রাসকে আমরা এতটা আত্মস্থ করেছি এবং প্রত্যেকটা চরিত্রকে আমরা এত আত্মস্থ করেছি সেই অনুযায়ী আমরা সেজে এসেছি এবং সেই জন্যই মিলটা এতটা মনে হচ্ছে।
অবভিয়াস হয়ে গেছে, অবভিয়াস হয়ে গেছে এটাই।
এই প্রথম দিন থেকেই না রাস নিয়ে একটা বিষয় খুব পরিষ্কার ছিল আমাদের সবার মাথায়, যে রাস একটা out and out Bangali cinema, বাঙালি আনা নিয়ে সিনেমা,
হ্যাঁ, এবং বাঙালি কমার্শিয়াল ছবি, মানে যেটা আমরা কমার্শিয়াল ছবি যেটা আগে বলতাম,
বাঙালি এন্টারটেইনিং সিনেমা। হ্যাঁ, মানে আমাদের আমরা জানি যে আমরা যখনই বলি যে খুব বাঙালি একটা সিনেমা বানিয়েছি, আমাদের অনেক অডিয়েন্সরা ভাবেন যে বোধহয় খুব বোরিং হতে পারে। আমরা একটা out and out entertaining Bangla cinema বানিয়েছি, যাতে ভরপুর বাঙালিয়ানা রয়েছে, গান নাচ আছে, কান্না আছে, বাড়ির মধ্যে বড় করে সেলিব্রেশন আছে, যেখানে মঞ্চ করে বাড়ির লোকজন পাড়ার লোকজন অভিনয় করছে, নাটক করছে, গান গাইছে আছে, বাড়ির মধ্যে সিনেমা দেখানো আছে পর্দা টাঙিয়ে, যেগুলো দেখে আমরা বড় হয়েছি।
গান আছে, নাচ আছে, কান্না, প্রেম,
এই প্রত্যেকটা মুহূর্ত তো আমরা বেঁচেছি আমাদের জীবনে, এবং সেইখান থেকে সিনেমাটা বানানো। সেই জন্য আমাদের যে কোনো অনুষ্ঠানেই আমি দেখেছি আমরা সবাই না কিছু বলতে হয়নি কাউকে, আমরা খুবই বাঙালি হয়েই এসেছি, আজকেও তাই,
হ্যাঁ হ্যাঁ খুবই, মানে এটা একদমই আনরিটেন একটা হয়ে গেছে। এবং এখনো যখন ছবি শেষ হয়ে গেছে প্রায় তিন তিন মাস হলো, এখনো কিন্তু যখন দেখা হচ্ছে মনে হচ্ছে সেদিন যেখানে শুটিংটা শেষ হয়েছিল সেখান থেকে আবার, এবং এটা একদম অনেস্ট, শুধু বলার জন্য বলছি না, একদম অনেস্ট জেনুইন একটা ফিলিং।
সেইখান থেকেই শুরু হয়েছে। আমি সত্যি বলবো যে আপনারা সবাই যারা আমাদের বন্ধু বান্ধব যারা আজকে প্রিমিয়ারের দিন দেখতে পারবেন না, প্লিজ দেখুন। আপনারা যারা বাংলা ভাষায় কথা বলেন, যাদের বাঙালি হিসেবে গর্ব আছে, আমার মনে হয় যে এই সিনেমা অনেকটা আনন্দ দেবে আপনাদের, আর একটু গর্ববোধ করাবে।